ইসরায়েলের হামলায় আকাশে উড়ছে ম*র*দে*হ। এবার এমন বীভৎসতার সাক্ষী হয়েছে গাজা। ইসরায়েলি হামলার মাত্রা দিনকে দিন ভয়াবহ রূপ নিচ্ছে। রক্তাক্ত এ যুদ্ধে বোমার ধাক্কায় আকাশে উড়ে যাওয়া মানুষের মরদেহের রোমহর্ষক দৃশ্য বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিও ফুটেজে দেখা গেছে বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের ওপর কালো ধোঁয়া, তারই মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ। বোমার আঘাতে ক্ষত বিক্ষত ছিন্ন ভিন্ন মানব শরীর। বিস্ফোরণের ধাক্কায় আকাশে উড়ছে ম*র*দে*হ। এবার এমন বীভৎসতার সাক্ষী হয়েছে গাজা। সেই রোমহর্ষক দৃশ্য ধরা পড়েছে স্থানীয় সাংবাদিকের ক্যামেরায়, যা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মৃত্যুপুরীতে পরিণত গাজার মাটিতে এমন মর্মান্তিক দৃশ্য যেন মানব সভ্যতার মুখে এক চপেটাঘাত। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় গাজার বিভিন্ন এলাকায় নিহত হয়েছেন ষাট ফিলিস্তিনি, আহতের সংখ্যা আরও বহুগুণ। তবে সংখ্যার চেয়েও বড় কথা, যুদ্ধের এই নৃশংসতায় শিশু, নারী ও বেসামরিক মানুষেরা প্রাণ হারাচ্ছেন প্রতিদিন। জাতিসংঘের তথ্য মতে গত দেড় বছরে সতেরো হাজারেরও বেশি শিশু ইসরায়েলি হামলার শিকার হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তায় গাজার মানুষের আর্তনাদ যেন মহাশূন্যে হারিয়ে যাচ্ছে। এদিকে ভাইরাল হওয়া ভিডিওটিতে বোমার আঘাতে উড়ে যাওয়া মানুষের লাশ দেখে সামাজিক মাধ্যমে ক্ষোভের আগুন জ্বলে উঠেছে।